আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি শুটকির ভর্তা করব। পাটায় বাটার ঝামেলা ছাড়া হাতে কচলিয়ে ভর্তা করব, সেজন্য আমি এখানে পেঁয়াজ, ধনেপাতা কেটে নিয়েছি আর রসুন, কাঁচামরিচ, শুটকি টেলে নিয়েছি। শুটকিগুলো ধুয়ে ভালো করে আপনার হাত দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি সবগুলো কচলাই নিচ্ছি ভালো করে লবণ দিয়ে। আমরা বাঙালিরা সবাই ভর্তা খেতে খুব পছন্দ করি। রাত্রে আমার রান্না বান্না সব শেষ, হঠাৎ মন চাইলো ঝাল কিছু খাবো, সেজন্য চিন্তা করলাম ভর্তাই করে ফেলি, ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগবে, সেজন্য রাত্রেবেলা ভর্তা করা। আর বৃষ্টির শব্দ তো শুনতেই পাচ্ছেন, বৃষ্টি পড়ছে। পেট ভরে খাবো, চোখ ভরে ঘুমাবো। সবগুলো উপকরণ মাখা হয়ে গেছে, এখন শুটকিগুলো সহ একসাথে মেখে ফেলবো। শুটকিগুলো যখন এরকম মানে এই টুকরো টুকরোগুলো খাওয়ার টাইমে দাঁতে কামড় পড়বে, খুব মজা লাগবে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দেব। আবারও একটু মেখে নেব। আমার এই ভর্তা বানানো দেখে কার কার জিভে পানি এসে যাচ্ছে একটু জানিয়ে যাবেন কমেন্টে। দেখুন কি লোভনীয় লাগতেছে, মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। ভর্তাটা বানানো শেষ, কার কার খেতে মন চাচ্ছে এক্ষুনি বানিয়ে খেয়ে ফেলুন মজাদার সুস্বাদু ভর্তা। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।